গুড মর্নিং সকল বন্ধুদের। আজকে চলে এসেছি দেখুন আমার ছাদ বাগান দেখাতে। তো ছাদ বাগানে দেখুন কলা গাছ হয়ে গেছে, অনেক দিন পর ছাদে উঠেছি আমি, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো লেবুগুলোও বড় হয়ে গেছে আমার। আজকে আজকে এসেছি দেখছি লেবুগুলো অনেকটাই বড় হয়ে গেছে। দেখো এখন আমি তুলে নেব ফুল, তাই জন্য এসেছি। এখন একটু ফুলটা কমে গেছে। দেখো জবাগুলো দেখো কত সুন্দর হয়েছে। আমি এখন ফুলটা তুলে নিচ্ছি। জবা চারটে ফুল ফুটেছে আজকে। গাছের ফুল তোলাটাই একটা আনন্দের ব্যাপার। দেখো সুন্দর হয়েছে কালারটা। আর ডাল ভেঙে এই গাছটা বসিয়েছিলাম। দেখো বর্ষা বলে কত সুন্দর গাছগুলো রূপ নিয়েছে। দেখো তোমাদের সেটাই দেখাচ্ছি। এই গাছটা ঘরে ছিল বলে কেমন কেমন হয়ে গেছে, তো কালকে ছাদে তুলে দিয়ে গেছে আমার হাজব্যান্ড। তো এইখানে একটা গাছ আছে, দেখো এই গাছের সব পাতা ঝরে গেছে। আর লেবু গাছটা দেখো বর্ষার জল পেয়ে কত সুন্দর হয়েছে। এখনও কিন্তু একটাও লেবু দেয়নি বন্ধুরা। এটা কি দেবে নাকি জানছি না, জানি না, কি জানে। কটা লেবু পাতা তুলে নিয়ে যাই। লেবু পাতা গন্ধরাজ লেবু তো, পাতাগুলো খুব সুন্দর গন্ধ। আর আমি রেসিপিতে দিই, এই লেবু পাতার রেসিপিতে দিলে দারুণ লাগে। এক একটা রেসিপি, মাছের ঝাল বলো যাই বলো, তো দিলে ভালো লাগে। এই একটা বাহারি গাছ, আর এই বাহারি গাছটা কত ভালো হয়ে গেছে দেখো। আর এই যে সাদা জবাটা বাড়িতে হচ্ছিল না, তাই ছাদে তুলে দিয়েছি, কত সুন্দর দেখো কুঁড়ি এসেছে। এখানে বেল ফুলের গাছ আছে, না এটা জুঁই ফুল। এইটা একটা দেখো কলা গাছটা কত বেড়ে গেছে, কলা ফুলের গাছ। আর এইটা দেখো, এই ফুলগুলো দেখো কত সুন্দর হয়েছে। তো এই ফুলও আমি একটুখানি তুলে নেবো। এই ফুলগুলো কিন্তু ভালো লাগে দেখতে। এই দেখো সাজিয়ে রাখলেও ভালো লাগে। আর আমি এটা বজরংবলির পায়ে দেবো, যেহেতু লাল লাল ফুল, সেহেতু বজরংবলির পায়ে দেবো। আর একটা জিনিস দেখানো, এই দেখো ধুঁদরো ফুল হয়েছে। কালকে সোমবার এই ধুঁদরো ফুল হয়েছে, এই একটা ফুটবে। এই ধুঁদরো ফুলটা কালকে তুলে নেব। তো এই অ্যালোভেরা গাছগুলো হয়েছে এখানে। আর এইখানে হচ্ছে দেখো কচু গাছ বসিয়ে দিয়েছি, কচু গাছও হয়ে গেছে। দেখো কচু পাতাগুলো ফেলেছে। তো আমার এই ছাদ বাগানটা দেখো, সকালের পরিবেশটা দেখো। ছাদে ঘুরতে ভালো লাগে, ছাদে ব্যায়ামটা করে নিয়ে। তাই আমি এই দেখো দূরে কত সুন্দর ফুল হয়েছে, দেখো দেখো দূরে দেখায় দারুণ ফুল হয়েছে। আর এই দেখো আমাদের পাশের বাড়ির এই দেখো কত দেখায়, ওদের কত ফুল হয়েছে গাছ, ফুল গাছ। এই দেখো লেবু গাছ, পাশের বাড়ি অনেক গাছ হয়েছে। দেখো কত সুন্দর ওরা মাটিতে বসিয়েছে বলে দারুণ হয়েছে। ওখানে আমড়া গাছ আছে, আম গাছ আছে। তো আমাদের এখানে অনেক প্রচুর গাছ আছে, তাই আপনাদের দেখাতে চেষ্টা করছি।
দেখো জল ট্যাঙ্কিটা কত বড়, ছাদ থেকে দেখাচ্ছি। দেখো এখানে সব পরিবেশটা কত সুন্দর। এটা আমাদের নারকোল গাছ, দেখো ফ্ল্যাটের। যখন নারকোল পাড়া হয় তখন আমাদের সবাইকেই দেয়। তো দেখো দেখো নারকোল গাছ আমাদের ফ্ল্যাটে। দেখো ডাব ধরেছে, এই কিছুদিন আগে নারকোল ছাড়া পেরেছে। দেখো আমাদের এখানে পরিবেশটা দেখো, তোমাদের দেখাচ্ছি। এখানটা পরিবেশটা কিন্তু খুব ভালো। সামনেই আছে বিনায়ক হসপিটাল, আর সব কিছু মানে কাছাকাছি বাজার, সব কিছুই আছে বন্ধুরা। আর ওখানে জলটা পড়ে নষ্ট হয়, জলটা কেউ নিতে পারে না, তাই নষ্ট হয়। যে দেখি কবে ঠিকঠাক করে। তো দেখো আমাদের এখানকার পরিবেশ আর আমার ছাদ বাগান তো কেমন লাগছে তো বলতে একদম ভুলবেন না বন্ধুরা। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর বৃষ্টি, দেখো ছাদেও পায়রা চলে এসেছে। এই পায়রাগুলোকে আমি রেগুলার একশো পায়রার মতন আমার খেতে আসে। আয় দেখো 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 কি সুন্দর দুটো পায়রা এসেছে। তো যদি ভালো লাগে এই মর্নিং সকালের পরিবেশ, তো প্রচুর প্রচুর শেয়ার কমেন্ট লাইক করতে ভুলবেন না। আর সকলে যে আমার পাশে আছো আমি জানি, তো সকলে এইভাবেই আমার পাশে থেকো বন্ধুরা। তো বাই, শুভ সকাল, গুড মর্নিং।